হ্যালো বন্ধুরা, বন্ধুরা তোমরা কেমন আছো? আমার নাম ফারিক আজাদ ফালাক। আমি ব্রাইটন গ্লোবাল একাডেমির ক্লাস ফোরে পড়ি। আমি বিজ্ঞান বাক্স দিয়ে আজ একটি প্রজেক্ট বানিয়েছি। এই প্রজেক্টটি হলো রিমোট কন্ট্রোল গাড়ি। এই রিমোট কন্ট্রোল গাড়ির জন্য আমার যা যা লেগেছে, চারটি হুইলস, একটি মোটর, কিছু ক্রোকোডাইল ক্লিপ, কার্ডবোর্ড, তারপর কপার দণ্ড, তারপরে দুটি ব্যাটারি, ব্যাটারি কেসিং ইত্যাদি। তো আমি এখন তোমাদের এটি চালিয়ে দেখাবো। তো প্রথমে আমাদের ব্যাটারি কেসিংয়ের সাথে ব্যাটারি সংযোগ করতে হবে। তারপরে আমরা ব্যাটারি সংযোগ করেছি। এরপরে আমরা যখন এই সার্কিটটির রাইট সাইডে যখন আমরা রাইট সাইড যখন ঘোরাবো তখন এটি পেছনে আসবে, আর যখন লেফট সাইডে দিব তখন এটি সামনে যাবে। আবার যখন রাইট সাইডে দিব এটি পেছনে আসবে, লেফট সাইডে দিলে সামনে যাবে, রাইট লেফট। তো এই ছিল আমার আজকের এক্সপেরিমেন্ট।